ফাঁকা ফাঁকা সুন্দর সুন্দর ডিজাইন হবে। সেম আরেকবার দেখেন, একটা সোজা একটা বাঁকা, এটা ডানে এটা বামে। এটা গাজরে করবেন সালাদ, আলুটা করবেন চিপস, আর সোজা বাঁকা না, শুধু সোজা সোজা ঘষা দিবেন, তাহলে আপনার ভাজি চলে আসবে। এটা আপনার আলু ভাজি, মূলা ভাজি, এটা গাজর ভাজি, পেঁপে ভাজি, শুধু ঘষবেন এখানে, এটা সুন্দর সুন্দর ভাজিগুলো চলে আসবে এখানে। আপনার সবজি যখন ছোট small piece, touch and cut, no hand cut, সুন্দর সুন্দর পুরোটা শেষ হয়ে যাবে এখানে। এটার সাথে এটা একসাথে, এটা পেঁয়াজ কাটার মেশিন, ছোট বড় পেঁয়াজ নেন, মাঝখানে রেখে ফার্স্ট টাইম চপ করেন, সুন্দর ভাগ হয়ে যাবে। আদা রসুন মরিচ পেঁয়াজ, কাঁচা মরিচ নেন, ধনিয়া পুদিনা যা লাগে সব নিয়ে বক্সটা বন্ধ করে এখানে চপ করেন। এটা যত চপ করবেন তত কুচি কিমা হবে। এটা আদা রসুন মরিচ পেঁয়াজ, এটা ধনিয়া পুদিনা যা আছে সবকিছু বিলকুল জোরে কাটবেন। ঘন্টার কাজগুলো মিনিটে হবে আর মিনিটের কাজগুলো সেকেন্ডে হবে এখানে। এটা সুন্দর সুন্দর কুচি কিমা চলে আসবে এখানে। সাথে এটাও আছে, একসাথে প্যাকেজের সাথে পাবেন এটা। আচ্ছা দেখেন একটি ম্যাকারনি, এটা ভালো করে দেখেন সবাই, এক পিস, দু পিস, তিন পিস, চার পিস, আপনার যত পিস দরকার কাটবেন। এটা সুন্দর একটা লাইন, লাইনগুলো আপনি সমান করে রেখে এখানে আবার কাটেন। এটা আপনার ম্যাকারনি চিপস হবে, এটা গাজরে করবেন সুন্দর সালাদ হবে, আলুটা সুন্দর সুন্দর ফ্রেঞ্চ ফ্রাই হবে, সাথে এটাও আছে। আর পাবেন একটি ফুল বানানো মেশিন। এটা অ্যাপেলের ফুল, পেয়ারার ফুল, ডিমের ফুল। এটা গাজরে করেন, শসাতে করেন, মিষ্টিতে করেন। এটা সিদ্ধ ডিমে চাইলে সিদ্ধ ডিমে হবে, সুন্দর সুন্দর যে কোনো ফলে হবে এটা। সাথে এটাও আছে, একটি ভোট আছে, একটি ক্যাটালগ বই পাবেন দেখে দেখে কাজ করার জন্য। এটাই পাবেন আমাদের সম্পূর্ণ প্যাকেজ 600 টাকায় ফুল প্যাকেজ একসাথে, সম্পূর্ণ প্যাকেজ একসাথে মাত্র 600 টাকায়। ভালো লাগলে চলে আসেন, ডানে বামে রাখা আছে আমাদের প্যাকেজগুলো, যার যা লাগবে ডানে বামে চলে আসেন এখন। আর যারা না দেখছেন সামনে চলে আসেন, আমি আরেকবার দেখাবো প্রথম থেকে, চলে আসেন সামনে।